জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো যে গায়ত্রী মন্ত্র কী এবং এই গায়ত্রী মন্ত্রের বাংলা অনুবাদ কী, বা এই গায়ত্রী মন্ত্র কে তৈরি করেছিল এবং এই গায়ত্রী মন্ত্র জপ করলে আমরা কি কি সংকটের হাত থেকে মুক্তি পেতে পারি এবং এই গায়ত্রী মন্ত্র কোন কোন টাইম জপ করা উচিত, সেই সব কিছু কথা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। গায়ত্রী মন্ত্র হলো একটি হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ মন্ত্র। গায়ত্রী মন্ত্র গায়ত্রী ছন্দে রচিত। বিশ্বামিত্র মুনি এটি রচনা করেছিলেন। সংস্কৃত ভাষায় প্রকাশিত বলে বৈদিক হিন্দুদের বিশ্বাস। প্রচলিত বিশ্বাস অনুযায়ী বেদের অন্যান্য মন্ত্রের মতো গায়ত্রী মন্ত্রও অপৌরুষীয়, অর্থাৎ কোনো মানুষ দ্বারা রচিত নয়। অর্থাৎ কোনো মানুষ দ্বারা রচিত নয়। হিন্দু ধর্মে গায়ত্রী মন্ত্র ও এই মন্ত্রে উল্লেখিত দেবতাকে অভিন্ন জ্ঞান করা হয়। তাই এই মন্ত্রের দেবী নামও গায়ত্রী। গায়ত্রী মন্ত্র দিয়ে শুধু পূজা করা হয় না, গায়ত্রী মন্ত্রকেও পূজা করা হয়। সাবিত্রীর ভিন্ন ভিন্ন ব্যাখ্যা অনুযায়ী গায়ত্রী মন্ত্র দিয়ে হিন্দু দেবতাদের আবাহন করা হয়। তাই গায়ত্রীর মন্ত্রের অন্য নাম হল দেবী সাবিত্রী। ওঙ্কার ও মহাবেজ্যতি নামে পরিচিত ভূ ভূর্ব স শব্দটি পাওয়া যায়। তার অর্থ হল ভূ বলতে বোঝায় মর্তলোক এবং ভুব বলতে বোঝায় স্বর্গলোক এবং স বলতে বোঝায় স্বর্গলোক ও মর্তলোকের মাঝখানে সংযোগ রক্ষাকারী এক লোক। এই তিন লোক হল চেতন, অচেতন ও অর্ধচেতন, এই তিন স্তরের প্রতীক। ব্রাহ্মণদের সংস্কারের সময় গায়ত্রী দীক্ষা একটি প্রধান অনুষ্ঠান। গায়ত্রী মন্ত্রের বাংলা অনুবাদ হল যে আসুন আমরা সেই ঈশ্বরের সর্বশ্রেষ্ঠতাকে পূজা করি, ঈশ্বরের সেই শক্তি যে সব কিছুকে আলোকিত করে, যিনি সব কিছুকে পুনরায় সৃষ্টি করেন।
যার কাছ থেকে সব কিছু অগ্রসর, যার কাছে সব কিছুই ফিরে পাবে, যাকে আমরা আমাদের উপলব্ধিকে তার পবিত্র আসনের দিকে আমাদের অগ্রগতিকে সঠিকভাবে পরিচালনা করতে আবাহন করি। এই গায়ত্রী মন্ত্রটি হল om bhur bhuva swaha তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নো প্রচোদয়াৎ। এই মন্ত্রটি তিনবার জপ করা উচিত। সকালে আমরা যে মন্ত্রটি জপ করি তখন দেবী যে রূপে থাকে তাকে বলা হয় ব্রাহ্মী, অর্থাৎ সকালে তিনি ব্রাহ্মী রূপ ধরে থাকেন। তার গায়ের রং রক্তবর্ণা ও অক্ষমালা ও কুমণ্ডল ধারণকারিণী। এবং দুপুরবেলায় গায়ত্রী দেবী যে রূপে থাকেন সেটি হল বৈষ্ণবী রূপ। তখন তার হাতে শঙ্খচক্র গদাপদ্ম ধারণকারিণী। এবং সন্ধ্যায় যিনি গায়ত্রী দেবী যে রূপে থাকেন সে রূপটির নাম হল দেবী শিবানী। তখন তিনি বিষারূঢ়া, শূল, পাশ ও নরকপাল ধারিণী। হিন্দু বিধান মতে সকাল, দুপুর ও সন্ধ্যায় গায়ত্রী ধ্যান করতে হয়। এই মন্ত্র ধ্যানে বা পাঠে মুক্তিপ্রাপ্ত বলে এর নাম গায়ত্রী। এই গায়ত্রী দেবী হল ব্রাহ্মণগণের উপাস্য। তাই ব্রাহ্মণদেরকে অবশ্যই একবার হলেও গায়ত্রী দেবীর মন্ত্র এবং গায়ত্রী দেবীর মন্ত্রের সমাপন অবশ্যই করতে হবে। এতে ব্রাহ্মণের যে ব্রহ্মতত্ত্ব বজায় থাকে এবং ব্রহ্মকে জানার যে সম্পূর্ণ জ্ঞান তার মধ্যে এসে যায়। কারণ ব্রাহ্মণ তাকেই বলে যিনি ব্রহ্মকে জানেন এবং ব্রহ্ম সম্বন্ধে তার জ্ঞান আছে, তাকেই কিন্তু প্রকৃত ব্রাহ্মণ বলা হয়। যিনি এই গায়ত্রী মন্ত্রের বাংলা অনুবাদটি হল, যিনি ত্রিলোকের স্রষ্টা, অর্থাৎ সমস্ত বিশ্বজগতের আমরা ধ্যান করি, তিনি আমাদের মন ও বুদ্ধিকে শুভ কর্মে পরিচালনা করুন। এই হল om bhur bhuva swaha তস্যবিদু বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নো যে মন্ত্রটি আছে সেটির বাংলা অনুবাদ। তাই আমরা যদি নিত্য গায়ত্রী মন্ত্র জপ করি বা পাঠ করি, তাতে আমাদের সংসারের এবং আমাদের যদি কোনো বিপদ ফাড়া দুর্ঘটনা থাকে, সেই সংকট থেকে কিন্তু অনেকাংশে আমরা রক্ষা পেতে পারি।
তাই আসুন আমরা একসঙ্গে এই মা গায়ত্রী দেবীর ধ্যান এবং গায়ত্রী মন্ত্র নিত্য জপ করি এবং মায়ের কৃপায় আমাদের আগাম প্রজন্মগুলিকে সুরক্ষিত করতে পারি। আমরা যেমন ঈশ্বরের সাধনায় নিজেকে মগ্ন রাখতে পারি এবং ঈশ্বরের যে অনন্ত রূপ, অনন্ত শক্তি, অনন্ত যে ঐশ্বরিক ক্ষমতা আছে তা আমরা তার সম্পর্কে যেমন জ্ঞান ধারণা করতে পারি। তাই আমি এই কথা বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় মা তারা।